এই শাহেদ ভাই, আমার তো ঘুম আসতেছে ভাই।
আরে ভাই কি কোন, আরে ভাই ঘুমাইছেন কেন ভাই?
এটা এমন একটা সোফা, আপনি ঘরে ঢোকার সাথে সাথে শুয়ে পড়তে পারবেন।
আচ্ছা কি কোন ভাই সত্যি?
এই যে দেখছেন ঘুম চলে আসতেছে।
আরে ভাই সোফা সাথে আবার কি এটা বেড হয়ে গেছে নাকি?
এটা বেড সোফা দুটো একসাথে কাজ করবে। এটা টু টু ওয়ান, চারটা মোড়া থাকবে।
ওয়াও, একবার রাজকীয় ভাই।
আচ্ছা, এখানের মধ্যে আরো একটা কথা আছে, এখানে আবার মোড়া পাবেন চারটা।
আচ্ছা চারটা মোড়া পাবে এরকম।
জি জি,
আচ্ছা খুবই সুন্দর ভাই, রাজকীয় স্টাইলের।
রাজকীয় স্টাইলের একটা ডয়ার থাকবে।
আচ্ছা জিনিসপত্র চাইলে রাখতে পারবেন।
মোবাইল টোবাইল রেখে সুন্দর করে ঘুম ঘুম চলে যাবে। তারপর এটা তো কর্নার।
হুম হুম আচ্ছা okay, one by one stone করা থাকবে দর্শক, খুবই সুন্দর।
তো জি জি,
সাথে চারটা মোড়া থাকবে। প্রাইস কত আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
ত্রিশ হাজার টাকা।
আবার আরো কম রেটের আছে, কাস্টমার বই পেলে তো হবে না, একটু কম রেটের মধ্যে দেখাই।
আচ্ছা
এটার এটা সেম কালারের মাল, এটা দেখছেন, এটাতে মোড়া, বালিশ, কর্নার, টুল সব থাকবে।
ওকে, হুম হুম
এই যে এখানে মোড়া আছে।
আচ্ছা এটা তো মোড়া আছে।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। কোথায় ত্রিশ কোথায় বাইশ ভাই? আচ্ছা
তারপর এগুলো দেখা, এগুলো বাইশ করে, অনেকগুলো কালার, যেমন এই পাশে একটা আছে,
আচ্ছা
আরো কালার আছে, দেখতে পারবে দর্শকরা যখন হোয়াটসঅ্যাপে কল দিবে।
আচ্ছা এটাও কর্নার। আচ্ছা
এটা আছে টু টু ওয়ান, ডয়ার, টুল, মোড়া, বালিশ। যে বালিশ এটা সহ থাকবে, দেখছেন খুবই সুন্দর বালিশ,
হুম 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 আচ্ছা সাথে এটাও আছে না?
এটাও আছে কালার। এগুলো বাইশ হাজার করে, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার।
আচ্ছা কত? বাইশ হাজার টাকা। আচ্ছা দর্শক এগুলো আচ্ছা
এটা লক্ষ্মীপুর চলে যাবে। তারপর একটু দেখাই দেন, এটা একটা ভাই অর্ডার করছিল বাইরে থেকে, এই এটা বাইশ হাজার টাকা।
হুম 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 প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। আচ্ছা
তারপরে এই পাশে একটা আছে, এটা তো আপনি চাইলে ঘুমাইতে পারবেন।
ঘুমানো যাবে?
জি অবশ্যই ঘুমাইতে পারবেন।
আচ্ছা খুবই সুন্দর কালার মধ্যে।
কালারটা খুবই সুন্দর।
কত আসবে এটা কর্নার?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটাতে চারটা মোড়া থাকবে, বালিশ থাকবে।
আচ্ছা
তারপর আরেকটা কালার আছে, এটা খুবই সুন্দর কালারগুলা, এটাতে চারটা মোড়া থাকবে।
আচ্ছা ব্যান করা থাকবে, খুবই সুন্দর একটা কর্নার।
জি জি, খুবই সুন্দর।
এটা বাইশ।
এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই এটা এটা কত এই কালারটা? এটা কি কালার?
এই যে একটা একটা কালার দেখান, এটার আগে ডিজাইনটা একটু দেখান,
এটা সেই কালার ভাই। এটা কি রাজকীয় একবারে মিনার ডিজাইন।
রাজকীয় রাজকীয়, এটাতে মোড়া থাকবে। এই ডিজাইনটা একটু দেখেন, এই মোড়াগুলা দেখান, এখান থেকে টান দিলে আলাদিনের চেরাগ বের হয়ে আসবে।
আচ্ছা এটাগুলো স্কোয়ার শেপ থাকবে। আচ্ছা ওকে, খুবই সুন্দর।
তো এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ। এটা কি কালারের জন্য পঁচিশ হাজার ভাই?
এটা পঁচিশ।
কোয়ালিটি একটু ভালো করছে নাকি এটাতে?
হ্যাঁ, এটার কোয়ালিটি, ডিজাইন, কাপড় সবকিছুতে একটু খরচ বেড়ে গেছে আর কি।
আচ্ছা আর এটা
আর এটা হচ্ছে যে,
এটাতে খুলনা যাবে মনে হচ্ছে ভাই, খুলনা লিখে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলনা যাবে, এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
তারপরে দেখা দর্শকদেরকে, এটাতে পাঁচটা বালিশ থাকবে, মোড়া থাকবে চারটা,
হুম হুম আচ্ছা হুম হুম
এখানে একটা ডিজাইন থাকবে।
খুব সুন্দর একটা রাজকীয় ডিজাইন থাকবে। প্রাইস কত আসবে এটা?
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
প্রাইস প্রায় ত্রিশ হাজার টাকা।
বুতাম বক্স
ওয়াও, অনেক অসাধারণ ভাই ডিজাইনটা।
খুবই সুন্দর, দুইটা আছে কালার, এটা এই পাশে একটা আছে, এই পাশেরটা আরো গর্জিয়াস কালারটা।
আচ্ছা, এটা বেশি গর্জিয়াস। ওয়াও, এটা রেডের মধ্যে খুবই সুন্দর দর্শক। রেডের মধ্যে একটা রয়েছে, অন্য কালারের মধ্যে একটা রয়েছে, ওয়ান বাই ওয়ান স্টোন করে। প্রাইস কত আসবে এগুলা?
জি জি, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
তারপরে এই পাশে একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান।
তারপরে এই পাশেরটা দেখাই দেন, দুটোটা একসাথে দেখাই দেন, তাহলে আমি রেটটা একসাথে বলে দিব।
আচ্ছা,
এটার এটার ডিজাইনটাও খুবই সুন্দর।
হুম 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 নিচে হচ্ছে কাঠের ডিজাইন রয়েছে, উপরে খুব সুন্দর।
জি জি, তো এগুলোর প্রাইস হচ্ছে বারো হাজার করে।
বারো হাজার। আচ্ছা,
এটা টু টু ওয়ান, কালো নিতে পারবে, খয়েরি কালার বা অন্যান্য কালারও নিতে পারবে। এগুলো হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার। ওকে,
তারপরে এই পাশে হচ্ছে বালিশ বক্স,
বালিশ বক্সের মধ্যে।
এটাতে আবার বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা,
ডিজাইনটা, হাতের ডিজাইনটা অনেক সুন্দর।
হুম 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 কার্ভ করা থাকবে একটু।
জি জি, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার।
এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা,
তারপরে এ পাশে একটা আছে নাটাই সোফা বলি আমরা, অনেক গর্জিয়াস মাল।
হুম হুম হুম
এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে। এই পাশে একটা আছে কালার, এটা প্রজাপতি, এটা প্রজাপতি, এটা ষোলো হাজার টাকা।
এটা এটা কত ভাই? এটার প্রাইস এটা অনেক সুন্দর। প্রজাপতি সোফা, এটা ষোলো হাজার টাকা প্রাইস করে দর্শক।
যে প্রায় প্রজাপতির মধ্যে অনেকগুলো কালার, কালারগুলো একটা একটা দেখাই দিবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা সবগুলা।
আচ্ছা, এটাও প্রজাপতি সোফা,
এটা প্রজাপতি, এটা ষোলো। তারপরে এই পাশে একটা আছে,
ষোলো হাজার। ওকে, এটা প্রজাপতি, এটা ষোলো হাজার।
এটা প্রজাপতি, এটা ষোলো। তারপরে এই পাশে একটা আছে কালার, এটা লাকসাম যাবে
আচ্ছা, অলরেডি এটা বুক হয়ে গেছে নাকি?
বুক। জি জি,
আপনারা যারা নিতে চান তখন তাড়াতাড়ি আপনারা অবশ্যই কি করবেন।
নিতে পারবেন, অর্ডার করলে দিতে পারবে এগুলি।
হ্যাঁ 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 দেওয়া যাবে। হিউজ পরিমাণে দর্শক দেখেন, এগুলো অভাব নাই, কালেকশন অভাব নাই।
এই কালার অনেক।
আচ্ছা, এগুলো একটু দেখা দেন দর্শকদের এগুলো।
জি, এটা হচ্ছে হাতের মধ্যে ফোম আছে, এখানে বালিশ থাকবে,
হুম আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, ওই পাশে একটা আছে কালার।
আঠারো হাজার। আচ্ছা, এটা একটা দর্শক কালার, আর আরেকটা কালার হচ্ছে এটা। এটা হচ্ছে টু টু ওয়ান, খুবই সুন্দর। এটা কিন্তু আগে দেখি না ভাই, নতুন নিয়ে আসে না এটা।
জি জি, এগুলো জি জি আপডেট
আচ্ছা, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আর এগুলা কাপ এগুলো?
তারপর এটা হচ্ছে বালিশ বক্স, বালিশ বক্স এগুলো হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তো কাবা ইয়ে থাকবে না, বালিশ থাকবে।
বালিশ থাকবে, এটাতে বালিশ থাকবে, এটা তো বালিশ থাকবে, বালিশ থাকবে।
আচ্ছা, দুটোতে বালিশ থাকবে।
তারপরে এই পাশে কিছু আছে চোদ্দ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, একটু কমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, চোদ্দ হাজার।
জি জি, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস হলো চোদ্দ হাজার।
তারপর যারা টিয়া পাখির কালার চাই ওটা নিতে পারবে। এই যে কালারটা
ওয়াও ভাই, এই কালারটা সুন্দর, সবগুলো একবারে আনকমন আনকমন কালার।
আনকমন আনকমন সব কালার পাবে আপনার, আকাশি কালার বলেন, টিয়া কালার বলেন, সব গোলাপি বলেন, সব পাবে এখানে কালার।
হুম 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 আর গোলাপি বলেন। আচ্ছা,
যারা ঘরের সাথে ম্যাচিং করে নিতে চায় প্রত্যেকটা কালার আমরা মিলিয়ে দিতে পারবো। এই যে এই কালারটা দেখাতে পারেন, চোদ্দ হাজার টাকা।
হুম হুম এটা চোদ্দো হাজার টাকা প্রাইস পড়বে দর্শক,
তারপরে এই পাশে দুইটা আছে, এগুলো দেখাই দেন। লাল, নীল, সাদা, হলুদ, যেটা চাইবে কালার সব দেওয়া যাবে। যে এটা দেখা, চোদ্দ হাজার টাকা। তারপরে এই পাশে একটা আছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার। আচ্ছা, এই পাশে এটা, হ্যাঁ হ্যাঁ অনেক অভাব নেই।
কালেকশন কিন্তু অনেক। এই যে গোলাপি, যারা পিঙ্ক চায় পিঙ্ক কালার,
গোলাপি আপনার পছন্দের না ভাই এটা?
<laughs> পিঙ্ক কালার, এটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার,
তারপর এটা আছে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
জি জি, অর্থাৎ সাত হাজার থেকে শুরু করে যত টাকার মধ্যে চাইবে কাস্টমারকে আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই, অরিজিনাল থাকবে তো নাকি?
জি জি, থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে লেদার দেওয়া, এখানে লেদার।
ওকে,
তারপর এগুলোর মধ্যে কালার আছে, যেমন এই পাশে আছে কাঠ কালার। লেদারগুলো আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারবো। এটা আছে চকলেট কালারের মধ্যে। এগুলো ছয় ফিট বা সাত ফিট, মাত্র প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা
যারা একটু রাউন্ড উঁচুর মধ্যে চাই কম রেটের মধ্যে, ওনাদের জন্য এগুলি ছয় ফিট সাত ফিট মাত্র আট হাজার টাকা। কালার ওটাই দেখাই দেন এক কালারের মধ্যে।
আচ্ছা, এটা আট হাজার টাকা এটা না?
জি,
আচ্ছা, এক কালার মধ্যে এটা দর্শক প্রাইস পড়বে আট হাজার টাকা।
এটা এটা আট হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার,
পাঁচ সাত চার সাত সবগুলো দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এটা আছে কালার, যে কোনো কালার দিতে পারবো।
সাত হাজার,
এটা আছে সাত হাজার টাকা।
ছয় সাত না এগুলা?
এটাও আছে, হ্যাঁ, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার টাকা। এগুলোতে মাঝখানে ভারী থাকবে, এটা ডাঁসা বলে, এটা হচ্ছে দুইটা থাকবে, এটাতে দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা
সাত ভাই এখন দেখাবো রাউন্ড কাট, খুবই গর্জিয়াস। এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটার এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে কফি কালার, আরো কয়েকটা আছে এখানে চকলেট কালার এবং অন্যান্য কালার দেওয়া যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
জি জি, কালার দেওয়া যাবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার করে।
জি, মাত্র দশ হাজার করে এগুলো। এগুলো আপনার পাঁচ সাত আছে, ছয় সাত আছে, দেওয়া যাবে।
এগুলো বাচ্চাদের জন্য না?
জি জি, এটা পাঁচ সাত আছে, ছয় সাত দেওয়া যাবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। এই পাশে আছে একটা ডিজাইনটা একটু দেখান, এই পাশে একটা আছে, এক পাশে জালি, এটা খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এছাড়া তো অনেক খাট রয়েছে নাকি?
জি জি, এখানে অনেক অনেক খাটের শেষ নাই।
হিউজ পরিমাণে খাটের রাজ্য একবারে।
আমরা সামনে যেগুলো আছে এগুলো আপাতত দেখাচ্ছি। এটা ফুল বক্স খাট, এখানে গ্লাস আছে, ডয়ার আছে।
আচ্ছা, অনেকগুলো আছে না?
এটা বল, হ্যাঁ এটা দেখান চকলেট কালারের মধ্যে, কালার আরো আরো আছে আমাদের।
আচ্ছা, প্লেনের মধ্যে এগুলো বক্স কত টাকা?
এগুলো ফুল বক্স, এগুলো ফুল বক্স, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এটা একটা আছে চার সাত, যারা সিঙ্গেল খাট চাই তাদের জন্য এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপরে এপাশে ড্রেসিং টেবিল আছে, সাজগোজ করার জন্য এগুলি মাত্র ছয় হাজার টাকা, এগুলো ছয় হাজার করে।
ছয় হাজার করে। আচ্ছা, ছয় হাজার করে পাচ্ছি।
তারপরে এই পাশে একটা আছে, এটা কর্নার ড্রেসিং বলি আমরা, এটা এক পাশে কর্নার কসমেটিক রাখতে পারবে। এ পাশে একটা ডয়ার আছে, এ পাশে একটা ডয়ার আছে। তারপর ভিতরে থাক আছে, জি জি, জিনিসপত্র কসমেটিক রাখার জন্য।
চুরি রাখার জন্য বা জিনিসপত্র রাখার জন্য কসমেটিক্স। আচ্ছা, এগুলো কত করে?
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা। আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
তারপর আমাদের পড়ার টেবিল আছে, এগুলি পঁয়ত্রিশশো করে,
পঁয়ত্রিশশো।
এগুলি পঁয়ত্রিশশো। তারপর বুক সেলফ আছে,
বুক শেলফ এটা কত পড়বে?
এগুলো বুক সেলফ ছয় হাজার করে, বুক সেলফ এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার করে।
জি জি।
আচ্ছা, এটা ছয় হাজার টাকা।
তারপর পড়ার টেবিল আছে, এবং কেউ যদি ভাতের র্যাকগুলো চায় এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নিয়ে আসছেন। হুম,
এগুলো আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, এটা তো অনেক বিশাল, অনেক বিশাল।
এটা পড়ার টেবিল, জি এটা, হ্যাঁ এগুলো তিনটা ডয়ার।
সেটা আবার ডয়ার হবে নাকি? আচ্ছা
তারপরে এই পাশে একটা আছে পাল্লা,
আচ্ছা, এটা কত আসবে?
এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার।
জি। আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পড়ার টেবিল।
আচ্ছা, কোয়ালিটি এটা হচ্ছে পঁয়ত্রিশ।
যারা একটু ছোটোর মধ্যে চায়, বেশিরভাগ তো ছোটো ইউজ করে, এগুলো হচ্ছে হ্যাঁ বাচ্চাদের জন্য পঁয়ত্রিশশো টাকা।
হুম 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 এটা বাচ্চাদের জন্য নর্মালি।
এই আমাদের এখানে অনেকগুলো ম্যাট্রেস আছে, খাটের সাথে চাইলে দিতে পারবো, এবং জাজিম তুষক এগুলো পাবে। এই পাশে একটু দেখাই দেন ঘুরাইয়ে।
আচ্ছা, এগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ, ম্যাট্রেস, জাজিম, তুষক সব পাবে।
সব সেল হয়।
তারপরে সোফাগুলো দেখতে পারে,
ওয়াও ভাই, এগুলো একটু বসে দেখান না, এটা কি সোফা এগুলো?
এগুলো অফিস, তারপর অনেকে স্ট্রেসের জন্য বা বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবে এই সোফাগুলা, খুবই সুন্দর।
আচ্ছা, কত করে আসবে এগুলো?
এগুলো কয়েকটা কালার আছে, এগুলো আঠারো হাজার করে।
আঠারো হাজার।
জি। তারপর লেদার সোফা আছে, লেদারের মধ্যে এগুলো two two one, two two one, three seat, two seat সব দেওয়া যাবে, সেম কোয়ালিটি। পঁচিশ হাজার টাকার মধ্যে আরেকটা মাল দেখাই, যারা গোল্ডেন কালারের চাই আর কি।
ওয়াও, যারা কালার চেঞ্জ করতে চায় বা ওই কালারটা ভালো না লাগে তারা এটা নিতে পারে।
হ্যাঁ, কালার যে কোনো কালার দিতে পারবো, এক হাজারের উপরে কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কালার, এখানে ডিজাইন করা আছে, মিনার মিনার দেওয়া আছে।
খুব সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, নিচে ডিজাইন করা আছে।
তো এটার দামও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি।